ইমান পাগল। বৈশা নদীর পাড়ে বসে বালির মধ্যে আঙ্গুল দিয়ে এরম এরম আঁকা আঁকি করতেছে, পাগলের যে কাজ। তো বাদশাহ হারুন রশিদ আর জুবাইদা ওই জায়গা যাইয়া বাহলুল রে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম বাহলুল, কি করো? কয় যে বালাখানা বানাচ্ছি, জান্নাতের বালাখানা বানাচ্ছি। আঙ্গুল দিয়ে আঁকি আঁকি বালাখানা বানাচ্ছে। কয় বালাখানা বানাই বানাই কি করতেছ? কয় যে বিক্রি করতেছি। কয় কত দাম? কয় যে 1 টাকা। বাদশাহ হারুন রশিদ তামাশা করে কয়, পাগল, তুই বালাখানা চেনো? হ্যাঁ, জান্নাতের বালাখানা বালি দেয় কে কে তাই একটা বেচে। কেনবেন নাকি তাই কেন? তো বাদ দে, একটা জান্নাতের বালাখানা। জুবাইদা ভ্যানিটি ব্যাগের থেকে বের করে কয় তাই নেই। জুবাইদা মনে করছে যে হতি পারে পাগল টাগল মানুষ কইয়ে বসতে পারে, যা হলে ওই হয়ে যেতে পারে। এইভাবে মোটামুটি এটা হালকা বিশ্বাসের পর কয় তাই আমার একটা বালাখানা দাও। 1 টাকা দেশে, 1 টাকা দেশে, আর ওনার নামে একটা বালাখানা বরাদ্দ দেশে। ওই কথার ভিতর দিয়ে ঘুরে ফিরে চলে আসছে। দুইজন সব হাঁটাহাঁটির পরে চলে আসছে, দিন কাটাইছে, রাত্রে আবার বিছানায় গেছে। আজকে রাত্রে ঘুমাইয়া বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি দেখেন দুনিয়া ধ্বংস হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, বিচার আচার শেষ হয়ে গেছে, প্রত্যেকে যার যেখানে যাওয়ার দরকার সব চলে গেছে। উনিও একটা জান্নাত পাইছেন, সে জান্নাতে ঢুকছেন। এবার জান্নাতে যায় উনি জান্নাতের কলোনি দিয়ে হাঁটতেছে, হাঁটতে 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 কত দূর চলে গেছে, এটা ভালো ওটা ভালো দেখতে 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 মাথায় যে দূরের থেকে দেখতেছে আলিশান একটা বালাখানা, বিশাল চমৎকার একটা বালাখানা, যেই বালাখানার আকর্ষণে ওনাকে ওখানে টেনে নিয়ে গেছে। উনি কাছে যাইয়া দেখে বালাখানার গেটে দারোয়ান দাঁড়িয়ে আছে, সালাম দিয়ে বলছে, ভাই এটা কি? কয় এটা জান্নাতের বালাখানা। কয় এই এত সুন্দর বালাখানা, ভিতরে কেমন কি দেখতে যাওয়া যাবে? কয় না না না, আপনাকে যাইতে দেওয়া হবে না। কয় কেন? এটা যার বালাখানা সে যাবে। এটা বালাখানা কার? কয় গেটে লেখা আছে দেখেন, এটা জুবাইদার বালাখানা। গেটে লেখা বালাখানার মালিকের নাম, এটা জুবাইদার বালাখানা। উনি বলেন জুবাইদা তো আমার স্ত্রী, স্ত্রীর বালাখানায় স্বামীর যার অধিকার আছে। কয় সে অধিকার আছে, সে অধিকার বলে যাবেন, তবে আগে জুবাইদা যাবে তারপরে আপনি যাবেন, এমনি যেতে পারবেন না। কয় জুবাইদা এই বালাখানা পাইল কিভাবে? আমার সাথে স্ত্রী সে, আমি আর সাথে, সে তো একসাথেই থাকবো, বালাখানা আলাদা পাইল কি করে? কয় সকালবেলা, গতকাল সকালবেলা বাহলুলের কাছে 1 টাকা দিয়া এই বালাখানা কিনছে, সেই বালাখানা জুবাইদার। ঘুম ভাঙ্গি গেছে ফজর পর্যন্ত আল্লাহ বিল্লাহ। জুবাইদারে না কইয়া আজকে মনে মনে চিন্তা করছে, ওরে কইলেও না আর একটা কিনে ফেললো, তার আগে আমারটা কিনে সমান সমান বানাতিয়া। কথাবার্তা না কইয়া দুইজন চুপি চাপি আবার হাঁটতেছে। হাঁটতে হাঁটতে সে জায়গা যেয়ে দেখে বাহলুল বৈশা আবারও বালির মধ্যে বালাখানা বানায়। সালাম দিয়ে কয়, বাহলুল কি করো? কয় বালাখানা বেশ বানাই আর বেশি। কয় আমার কাছে একটা বিক্রি করবা? কয় না তোমার কাছে বেচবো না। কয় কেন, কত টাকা চাইস? কয় সারা দুনিয়া দিলেও বেচবো না। কয় কেন বেচবো না? কয় গতকালকে বেচলে গতকালকে কিনলে 1 টাকাই বেচতাম, কালকে তুমি না দেখে বিশ্বাস করে কিনা হতো, আজকে বালাখানা কিনতে আইছো বালাখানা দেখা। ওরে এই দেখার নাম ইমান না, দেখার পর ঈমান না, কাজেই তোমার আজকে দেওয়া হবে না। জান্নাত আছে, কথা কন, জাহান্নাম আছে, পুলসিরাত আছে, হুর আছে, গেলমান আছে, সব কিছু জান্নাতের মধ্যে আছে, আখেরাতে আছে। বিশ্বাস করেন দোস্ত, যেগুলো পাওয়ার সেগুলো পাইবেন, যেগুলো না পাওয়ার, যেগুলো ভয় পান সেগুলো থেকে দূরে থাকবেন। তবে বিশ্বাস করতে হবে, দেখার পরে হাজারো চিল্লাইলে আর আপনারে ছাড় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। আল্লাহ পাক বলেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী, মনে আছে নাকি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার প্রাণ প্রিয় যুবক, তোমরাও কিন্তু অটল বিশ্বাসী। প্রমাণ হইছে বর্তমানে আমি গাজার যুবকদেরকে দেখে অটল বিশ্বাসী প্রমাণ করছি। ছোট ছোট দাড়িওয়ালা যুবক, দাড়ি কাটাও আছে বহুত যুবক, টলমলে একেবারে ভরপুর যৌবনওয়ালা যুবক, কি যে অটল বিশ্বাসী। 52 দিন পর্যন্ত সুন্দরী একটা যুবতী মাইয়া ওই যে 250-র মতো বন্দি করে নিয়ে গেছিল হামাসরা, নিয়ে রাখছে তাদের সুড়ঙ্গের ভিতরে। সুড়ঙ্গ আবার কত নিচে, জমিনের প্রায় 50 হাত নিচে, 70 হাত নিচে, 50 ফিট, 60 ফিট, 70 ফিট, 80 ফিট নিচে সুড়ঙ্গ। ওই জায়গা আলাদা আলাদা রুম বানানো আছে। আল্লাহু আকবার। ওই সুড়ঙ্গ আমি আন্দাজ করলাম কিভাবে বানাইলো। বাংলাদেশে কর্ণফুলী টানেল বানাইছে বর্তমান সরকার, যারা গেছেন তারা দেখছেন, যারা না গেছেন তারা বুঝতে পারবেন না। কর্ণফুলী নদী প্রচন্ড স্রোতওয়ালা নদী এবং গভীর নদীর মধ্যে অন্যতম। সেই কর্ণফুলী নদীর পানি যে জায়গা যে শেষ, তারপরে মাটি শুরু হয়েছে, ওই মাটিরও 150 ফিট তল দিয়ে দিয়েছে টানেল। টুও কথা না, আমি যাই আইছি দুইবার। যেদিন ছাড়ছে তার পরের দিন আমি গেছি, বিমানে নামছি, প্রাইভেটে নিয়েও দাঁড়িয়ে গেছি। ওই গভীর সুড়ঙ্গের ভিতরে রাখছে একজন যুবতীরে পাহারা দেওয়ার জন্য একটা যুবক, রুমের মধ্যে আর কেউ নাই, মাটির নিচে 70 ফিট মাটির নিচে খাস একটা রুমের ভিতরে। ইসরায়েলি মেয়েরা বড় সুন্দরী, পশ্চিমের সবই সুন্দরী, সুন্দরী যুবতী একটা মেয়েকে পাহারায় দিয়েছে তার দেখভাল আর খেদমতের জন্য দায়িত্ব দিয়েছে একটা টলমলে যুবক সৈনিক, হামাসের একটা যুবক। 52 দিন পর্যন্ত এই যুবকটা ওই যুবতী মেয়েটারে পাহারাদারি করছে, তার ঔষধ পানি দেশে, তার খাবার দাবার দেশে, তার গোসলের পানি দেশে, তার পানের পানি দেশে, তার সব কিছু পরিবেশন করছে। আল্লাহু আকবার। 52 দিন পরে যে যখন যুবতী মেয়েটারে বন্দি থেকে খালাস দেবে, এই সিদ্ধান্ত হলো, ওর ভিতরে ওই মেয়েটাও পড়ছে বন্দি খালাসি। আল্লাহু আকবার। মেয়েটা এবার যুবকরে বলতেছে, বাইরে 52টা দিন আপনি আমাকে খেদমত করলেন, এর ভিতরে একটা দিন আপনার চেহারা আমি দেখতে পারলাম না। এমন নির্জন জায়গা যে জায়গা আর কেউ নাই, ওরা যদি হাজারো অন্যায় করে ঠেকানোর কেউ নাই, দেখারও কেউ নাই, অথচ যুবকটা একটা বারও মেয়েটার মুখখানের দিকে তাকাই নাই, চক্ষু নিচু করে আর একদিক ফিরে তার সমস্ত পরিবেশন করেছে, এমনকি নিজের মুখখান খুলে ওই মেয়েটারে দেখাই নাই। যেদিন বন্দি বিনিময় হয়ে যায় ওই দিন যুবতী মেয়েটা যুবকরে বলতেছে, বাইরে 52টা দিন তুমি আমারে এমন খেদমত করলে, আপন ভাই তো এরকম করে না, নিজের বাপও এরকম করে না, চাচা এরকম করে না, আরে এত নিরাপত্তা দিয়ে রাখছো, তুমি আমার সতীত্বের গায়ে আঘাত করো নাই, তুমি আমার কোনো গায়ে স্পর্শ করো নাই, তোমার মতো মানুষ জগতে মেলে না। ও ভাই আজকে চলে যাব, তোমার মুখখান একটু খোলো, 52 দিনের মধ্যে তোমারে দেখলাম না, যার বেলা তোমার একটু দেখা যায়, যার বেলা একটু দেখে যায়। যুবক কয়, আমি আল্লাহর বান্দা, আমি মুমিন, ইন্নী ইমরুম মুমিন, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আনা মুসলিম, আমি মুসলমান, আমি ইমানদার, আমি আল্লাহকে ভয় পাই। আমার আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষদেরকে বলে দাও পরনারীর সামনে আসলে চক্ষু নিচু করে। বন্ধু তোমার সেবা করেছি, একটা দিনও তোমার চেহারা আমি দেখি নাই, তোমার নাকটা কেমন, চোখটা কেমন, ঠোঁটটা কেমন আমি জানি না, তোমার কিছুই আমি দেখি নাই, আমি অন্য দিক তাকায় তোমার সেবা করেছি, আমার চেহারা তোমাকে দেখানো জায়েজ নাই, নির্জন কক্ষে আমি দেখাইলে দুনিয়ার কেউ দেখবে না, আরে আর কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যেখানে থাকিস না থাকিস আল্লাহকে ভয় কর। আমি এই গভীর এই কুয়ার ভিতরে, আমি এই টানেলের ভিতরে, আমি কেউ আমাকে না দেখলে আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ দেখে, আমি সেই বিশ্বাসে তোমারে মুখ দেখাইতে পারবো না, আমি তোমার মুখও দেখতে পারবো না, যাও তুমি চলে যাও। অবশেষে যখন গাড়িতে উঠাই দিছে, যাওয়ার বেলায় গাড়িতে বসে কয়, ভাই আরে তুই একটা বার আমার তোর মুখ কান দেখা, আমি এখান থেকে যাই হয়তো ইমানদার হয়ে যাব, আমি তোকে মায়ের দুনিয়ায় যদি নাও পাই হাসরের মাঠে আমি আল্লাহর কাছে দাবি করব, আল্লাহ এমন একটা ইমানদার সাথে এমন দুনিয়ায় আমার দেখা হয়েছিল, তার সাথে আমাকে জান্নাতে দাও, হয়তো ভাই দাবি আমি করে বসতে পারি, কাজে দুনিয়ায় তোমার মুখখান একবার আমারে দেখাও, আমি তোমারে চিনে রাখবো, হাসরের মাঠে কোটি কোটি মানুষের মধ্য থেকে তোমারে চিনে নেব। যুবক সে সময় কয়, তোমার সাথে দুনিয়া আমার আর কোনো সম্পর্কের দরকার নাই, যদি তুমি ইমানদার হও, আমারে ভালোবাসো, আখেরাতে আমার সাথে তোমার এমনিতেই দেখা হবে, দুনিয়া থেকে আমার চিনে যাওয়া লাগবে না। এর নাম হলো অন্ধ জগতের অটল বিশ্বাসী। এ যুবক, আরশে আজিমের নিচে 7 গুণের মানুষকে আল্লাহ পাক জায়গা দেবে। কয় গুণ? কষ্ট হচ্ছে? 7 গুণের মানুষকে আল্লাহ আরশের নিচে বসাইবে, জায়গা দেবে, মানে খালি পাটি বসাই দিয়ে বসাই তবে তা না, আল্লাহর কুদরতি হাত দিয়ে তোমার গালে উঠাইয়া মুখে উঠাইয়া 500 বছর জান্নাতের খানা খাওয়াবে। এই খানাটা কোনো হুর দিয়ে খাওয়াবে না, কোনো গেলবান দিয়ে খাওয়াবে না, স্বয়ং আল্লাহ নিজ হাত দিয়ে লুকমা মুখে উঠাই দেবে। কন্যা সুবহানাল্লাহ। মাঝে মাঝে কথা বলতে যে এই কথাগুলো বলি, বারবার পুনরাবৃত্তি করি, একেবারে নগদে বাস্তব। গতকালকে গেছে মাননীয় প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়া কোটালীপাড়া সফর কইরা গতকালকে চলে গেছে। যেদিন উনি ঢুকবেন সেই দিন কয়েকজন পুলিশ স্ট্যাটাস দিয়েছে, কয়েকজন পুলিশ পোস্ট করছে ফেসবুকে। উনি একজন আমার বিশেষ পরিচিত, দেখলাম তার ছবিও, খুব গর্বের সাথে বলতেছে আমি এখন মাননীয় প্রধানমন্ত্রীর ভিভিআইপি ডিউটিতে আছি।
মাননীয় প্রধানমন্ত্রীর ভিভিআইপি ডিউটিতে থাকতে পাইরা এত খুশি, এত খুশি, পোস্ট করে দিয়েছে ফেসবুকের ভিতরে যে অনেক গর্বিত। তার অনেক পুলিশ ভাইরা তাকে সাবাস দিচ্ছে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাইতেছে। দোস্তরে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে এক প্লেটে খাইতেও সুযোগ পাই নাই, এক টেবিলেও বসতে সুযোগ পাই নাই, এক রুমের মধ্যে যাইতে সুযোগ পাই নাই। মন্ত্রীদেরকে নিয়ে বসছে, ওই পুলিশদেরকে ভিতরে ঢুকতে দেয় নাই, বাইরে বাইরে রয়েছে তারা। শুধুমাত্র প্রাইম মিনিস্টারের ডিউটিতে থাকার কারণে এতটা গর্বিত। স্বয়ং আল্লাহ পাক ও যুবক তোমাদেরকে 7 গুণের মানুষকে আরশে আজিমের নিচে বসাইয়া কুদরতি হাত দিয়ে 500 বছর খানা খাওয়াবে। একটু কন্যা সুবহানাল্লাহ। তার ভিতরে হলো শাহাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, রাজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক যার যৌবন কালটা দিনদারির মধ্যে কাটাইলো, ওই লোকটা যে গভীর রাত্রে উঠে মানুষের ঘুমের সময় সে উঠে উঠে চোখের পানি ফেলাইয়া আল্লাহর সাথে যোগাযোগ করলো। ওই যুবক রাজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামাল, যেই যুবককে গভীর নির্জন মুহূর্তে, গভীর রাত্রে নির্জন মুহূর্তে করে সুন্দরী রূপসী নারী ডাকে, আসো বন্ধু তুমি আমার সাথে তোমার চাহিদা পূরণ করো, আমাকে আনন্দ দাও, তোমার চাহিদা পূরণ করো। এমন করে যদি নির্জন মুহূর্তে ডাকে, আর ওই সময় বলতে পারে ওই হামাস যুবকের মতো, গাজার মুসলমান যুবকের মতো, মুসলিম ফিলিস্তিনি সৈনিকের মতো বলতে পারে নির্জন মুহূর্তে ইন্নী আখাফুল্লাহ, দুনিয়ার কিছু করে স্বাদ নেব বন্ধুরে, আমি কিন্তু আল্লাহকে ভয় পাই, আমার আল্লাহ দেখে কি দেখে না। আল্লাহু আকবার। এর নাম হলো অন্ধ জগতের অটল বিশ্বাসী। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী, আমার পাগলরা, আমার পাগলরা, দুনিয়ায় বহুত পাগলামি করো, তুমি দুনিয়ায় বহুত পাগলামি করো। কি পাগলামি করো? আল্লাহু আকবার। তোমার যে মেধা আর ব্রেন আছে, তোমার যে যোগ্যতা আছে, তাতে তুমি হাজারো গুনার কাজ করতে পারো। সব কিছুকে লাথি মারছো যুবক, গান ছাড়ছো, বাজনা ছাড়ছো, ফেসবুক ছাড়ছো, ইউটিউব ছাড়ছো, টেলিভিশন ছাড়ছো, মদ ছাড়ছো, গাঁজা ছাড়ছো, ইয়াবা ছাড়ছো, ফেন্সিডিল ছাড়ছো, জেনা ছাড়ছো, কক্সবাজার ছাড়ছো, কুয়াকাটা ছাড়ছো, নিরিবিলি পার্ক ছাড়ছো, দুনিয়ার পার্ক ছাড়ছো, বান্ধবী ছাড়ছো, বন্ধু ছাড়ছো, সব কিছু ছাড়ছো। তুমি আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। মহাব্বতের সাথে ডাক দিয়ে একটা কথা বলি, ভালো করে মনে রাখো, ইত্তাকুল্লাহ। ভয় করবেন কাকে? জোর হলো না কাকে? বললাম আল্লাহ তোমারে ভয় করব, কেমন ভয়? আল্লাহ পরিমাণ দিয়ে দিয়েছে। আল্লাহ কয় হাক্কা তুকাতিহি, মুখে মুখে বলা ভয় করি এতে এনাফ নয়, এতে যথেষ্ট নয়, ভয় করার মতো ভয় করো। বলেন ভয় কাকে?
অরিজিনাল ভয় কারে করব? আরে বাঘরে ভয় পাই ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে এই পর্যন্ত শেষ, সাপরে ভয় পাই কামড় দেবে মরে যাবে এই পর্যন্ত শেষ, আগুন রে ভয় পাই পড়লে পুড়ে মরে যাবে এ পর্যন্ত শেষ, বাপরে ভয় পাই পিটেন দেবে এই পর্যন্ত শেষ, পুলিশরে ভয় পাই ধরে নিয়ে জেলে দেবে এই পর্যন্ত শেষ, বিচারকরে ভয় পাই ফাঁসি দেবে এ পর্যন্ত শেষ। কিন্তু আমার আল্লাহর বিচার কত দূর তার তো কোনো শেষ নাই। একবার ঢুকাই দেবে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরকাল চির জাহান্নামে ফেলাই দিবে। এটা বাংলাদেশের হাইকোর্টে দিতে পারে না, এটা বাংলাদেশের কোনো জজ দিতে পারে না, দুনিয়ার কোনো বিচারপতি এই ফয়সালা আমাকে দিতে পারে না। এই ফয়সালা দিতে পারে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। সেই যদি বলে দেয় তুমি চির জাহান্নামী, ও দোস্তরে, তাহলে আর বাঁচানোর কেউ নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য ভয় পাওয়ার মতো ভয় পাও আল্লাহকে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে টানেলের মধ্যে সুযোগ পাইয়া মেয়েকে ধর্ষণ করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে রাতের অন্ধকারে মদ গাঁজা বা খাওয়া যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে সুন্দরী মেয়েকে নিয়ে কক্সবাজার কুয়াকাটা পার্কে ঘোরা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে জিনা ব্যভিচার করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে চুরি ডাকাতি করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে টোনার মোনার রাস্তাঘাটের মাল এগুলো মাইরে খাওয়া যায় না, জাতির হক নষ্ট করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে নামাজ ছাড়া যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে দাড়িতে খুর দেওয়া যায় না, দাড়িতে খুর দেওয়া যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে বেপর্দা করা যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার সেরকম ভয় করো। জানতে চাইলাম আল্লাহ তোমারে তো অবশ্যই ভয় পাই, তবে এই ভয় করলে লাভ কি, একটু পুরস্কার কি বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার প্রাণপ্রিয় যুবক লক্ষ্য করো, আমার বুড়ো বাবারা খেয়াল করেন, পর্দার আড়ালে মা বোনরাও খেয়াল করেন। আল্লাহ পাক বলেন তাকওয়ার পুরস্কার দুইটা, জোর হলো না? আরো জোরে। কোনোদিন অস্বীকার করতে পারবে না। তাকওয়ার পুরস্কার দুইটা আল্লাহ আয়াতের মধ্যে বলেন। একটা হলো কি কয়, ওমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় পায়, ইয়াজআল লাহু মাখরাজা, যত প্রকার বিপদ আপদ আছে তার থেকে বের হওয়ার জন্য আল্লাহ পাক আসান রাস্তা তৈরি করে দেয়। আল্লাহর ভয় অন্তরে থাকলে যে জায়গায় বিপদে পড়বেন, আরে নারী সংক্রান্ত বিপদে পড়ছেন সে জায়গার থেকে বাঁচাই দেবে কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিসসা জানেন না? সবাই কম বেশ শুনছেন, উলামায়ে এসে গেছে, আমি একটু পুনরাবৃত্তি করি, কষ্ট হচ্ছে? বলবো বলবো। কত সুন্দর মানুষ ছিলেন। যে মানুষের চেহারা যত সুন্দর হয় তার ভিতরে যৌন স্পৃহা তত বেশি।